লাগছে আমার এই রাস্তা দিয়ে যেতে, কেমন জানি পরিবেশটা। আমি আবার আজকে মা বাবার কথা শুনিনি, সবজি খাইনি। এখানে আবার এই গাছে শাকচুন্নি থাকে, জানি না কখন শাকচুন্নি আমার সামনে এসে পড়ে, খুব ভয় লাগছে।
বাছাধন, পেয়েছি তোমাকে অনেক দিন পরে। আমায় ক্ষমা করে দাও। হবে না, দাঁড়া, তোকে আজকে আমি বোঝাবো তুই আজকে কি করেছিস। তোর মা বাবার কথা শুনিসনি, তুই সবজি খাসনি, পেট ভরে খাবার খাসনি, সকাল থেকে পড়তে বসিসনি। ভেবেছিস আমি জানি না? তোদের ঘরের পিছনে বাঁশ ঝাড়ে জানালাতে গিয়ে লুকিয়ে লুকিয়ে আমি সব শুনেছি, দেখেছি। অনেক দুষ্ট হয়েছিস, আজকে তোকে আমি ধরে তোর ঘাড় মটকে দেব। এখন ভয় পাচ্ছিস কেন? এখন ভয় পাচ্ছিস কেন? হ্যাঁ? আজ তোকে আমি দেখাবো মজা। বাছাধন, আজকে আমার কাছ থেকে তুমি বাঁচতে পারবে না। কোথায় যাবি? কথা বলছিস না কেন? এখন মনে হয় কিছুই বলছিস না। দাঁড়া, তোকে আমি দেখছি। তোকে পালাতে পারবি না। যাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া।
মা, আমাকে বাঁচাও, শাকচুন্নি আমাকে তাড়া করছে, আমাকে বাঁচাও মা। কেন বাবা, কি হয়েছে তোর? তোর কি খুব বিমর্ষ লাগছে কেন? আমায় বল বল, কি হয়েছে বাবা? মা, আমায় ক্ষমা করে দাও, আমি আর কখনো এমন করবো না, তোমার সব কথা শুনবো। দাঁড়া বাবা, আয় আয়, তোকে আমি আগেই বলেছিলাম, আয় বাবা আয়, আমার সোনা বাবা।
এইবার হয়েছে, আমি শান্তি পেয়েছি। যাই, আমি এখন একটু বিশ্রাম করি।